সালামু আলাইকুম, আমি এমকে ইন্টেরিয়র পক্ষ থেকে মাকসুদ বলছিলাম। আমরা কিন্তু সারা দেশে wallpaper সেল করি এবং ইন্টেরিয়রের কাজগুলো করে থাকি। আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা হলো মাত্র বিশ টাকা স্কোয়ার ফিটে wallpaper, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু।
আসলে সত্য
এটা হচ্ছে বিশ টাকা স্কোয়ার ফিটে wallpaper. এই wallpaper দিয়ে আপনি বাসা, অফিস, রেস্টুরেন্ট, হোটেল সবকিছু সাজাতে পারবেন এবং ফিটিং সহ মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট। অর্থাৎ এগুলোর রোল থাকে সাতান্ন স্কোয়ার ফিটের, একটা রোল লম্বা হলো বত্রিশ ফিট, পাশে থাকে হলো আপনার একুশ ইঞ্চি। এবং এই রোলটা যখন আপনি স্কোয়ার ফিটে কনভার্ট করবেন তাহলে সেটা পড়ে ফিটিং সহ মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আর যদি রোল আকারে নেন সেক্ষেত্রে এক রোল ফিটিং সহ মাত্র পনেরোশো টাকা। এবং সারা বাংলাদেশে কিন্তু একই রেট, ঢাকা এবং ঢাকার বাইরে যারা ওয়ালে রং না লাগিয়ে wallpaper করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
পনেরোশো টাকা।
আর যারা অলরেডি রং করে ফেলছেন তারাও কিন্তু এই wallpaper রঙের উপরে লাগাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগুলো কালার কালেকশন ডিজাইন কতগুলো আছে দেখে দিন।
আমাদের কাছে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে। আর এগুলোর অ্যাডভান্টেজ হলো এগুলো কিন্তু hundred percent washable P V C coating wallpaper. এগুলো এগুলা সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর এবং মোটামুটি টেকসই সাত থেকে আট বছর।
এগুলো গ্যারান্টি কতদিন থাকবে? আচ্ছা, এখানে ক্যাটালগটা দেখি তো আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে সবগুলো আমাদের একই একদম ফ্ল্যাট প্রাইসে। আমরা কিন্তু আরো কোয়ালিটিফুল প্রোডাক্টও আছে আমাদের কাছে, সেগুলো আমরা দেখাবো। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার স্কোয়ার ফিট ফিটিং সহ মাত্র পঁচিশ টাকা, আর এক রোল ফিটিং সহ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
এক রোল সাতান্ন স্কোয়ার ফিটে এক রোল মাত্র পনেরোশো টাকা, একদম সবার জন্য এক রেট।
মানে আজকে তাহলে আপনি জিরার দামে হীরা দিচ্ছেন। ওকে,
এবং যেটা একদম নিউ লেটেস্ট কোয়ালিটির wallpaper যেটা আসছে আমরা এখন দেখাবো সেটা।
আচ্ছা, এটা দেখিয়ে দিলাম আমরা দর্শক। এছাড়া লেটেস্ট আপডেট মডেল, মানে একটু কম দামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আবার এইটা। এই যে দেখেন
জি, এবং এই কোয়ালিটিটা হচ্ছে এগুলো ফিটিং সহকারে প্রায় পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তো সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা পড়ে,
এগুলার রোল হচ্ছে মাত্র সতেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা। এক রোল ফিটিং সহ মাত্র দুই হাজার টাকা, সতেরোশো প্লাস তিনশো।
দুই হাজার টাকা।
এটা কিন্তু একদম নিউ লেটেস্ট, দেখেন এত সুন্দর, একদম মানে নতুন কারুকার্য করা।
আচ্ছা, দুই হাজার পঁচিশে আপডেট নাকি?
এটা কিন্তু বাংলাদেশে অ্যাট ফার্স্ট টাইম আসছে। এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা যখন বাসা আপনি সাজাবেন খুব সুন্দরভাবে ফুটে উঠবে কিন্তু।
হুম, আচ্ছা,
এবং এগুলো hundred percent washable product.
হুম,
Back সাইডে কিন্তু আপনার মানে এগুলো ফুল পিভিসি দিয়ে মানে কাজ করা।
আচ্ছা,
এবং এগুলা আপনার মানে রঙের থেকে মিনিমাম তিন গুণ বেশি টেকসই এবং দশ গুণ বেশি সুন্দর।
হুম, ওকে ওকে, ঠিক আছে,
প্রচুর কালার আছে আমাদের, আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু হ্যাঁ মানে অর্ডার করতে পারেন।
যে যেটা চান নিতে পারবেন না।
এবং এগুলা পার স্কোয়ার ফিট ফিটিং সহ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আর যদি ফিটিং চার্জ ছাড়া শুধু রোল নেন সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট তিরিশ টাকা, মানে এক রোল সতেরোশো টাকা।
তিরিশ টাকা, সতেরোশো টাকা।
হ্যাঁ, এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলা।
আচ্ছা, ওকে, আপনি যদি এটা নিতে চান দর্শক অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিবেন। আর এছাড়া যদি মনে করেন যে না আপনি একটু ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা করে আপনি এটা নিতে চাচ্ছেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এটা হোয়াটসঅ্যাপ থাকবে, শুধুমাত্র আপনি নক দিবেন, আপনাকে অসংখ্য যে ডিজাইনগুলো আছে, মানে ভিডিওতে আসলে যে ডিজাইনগুলো আমরা দেখাইতে পারতেছি না, এগুলো কিন্তু সব আপনাকে ক্যাটালগুলো পাঠিয়ে দেওয়া হবে নাকি?
জি জি, ক্যাটালগ সহ আমাদের প্রতিনিধি যাবে, শুধু যাওয়া আসা কনভেন্স দিলে হবে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাজ করি। আপনি ঢাকা থাকেন অথবা আপনি রাজশাহীতে থাকেন অথবা সিলেটে থাকেন, সব জায়গাতে কিন্তু আপনি কাজ করাতে পারেন আমাদেরকে দিয়ে।
আচ্ছা
আমাদের লোক কিন্তু সব জায়গায় সেট আপ করা আছে এবং ঢাকা থেকে যাবে, যাওয়া আসা শুধু কনভেন্সটা আলাদা, শুধু কনভেন্সটা আলাদা।
আচ্ছা, ওকে, মানে এবার হলো আপনি এমন প্রাইজে দিচ্ছেন, মানে এবার হলো three D wallpaper রুমে লাগিয়ে থ্রি ডি wallpaper লাগানোর মনের আশাটা এবার পূরণ হচ্ছে সবার আর কি।
যে ইনশাল্লাহ সবাই পারবে, কারণ রং করতে গেলে এনামেল পেইন্টে মোটামুটি তিরিশ টাকা বত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
হুম,
তো সেক্ষেত্রে আপনি এত সুন্দর wallpaper যদি আপনি স্কোয়ার ফিট ফিটিং সহ পঁয়ত্রিশ টাকা পড়ে, আপনি কেন করবেন না?
হ্যাঁ, আবার দেখা গেছে
আর দেখা যাচ্ছে এগুলা দশ বছরের দশ বছরের এগুলা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে দশ বছরের ভিতরে আমরা কিন্তু এগুলো রিপেয়ারিং করে দিব, শুধু আমাদের যাওয়া আসা কনভেন্স দিলে হবে, রিপেয়ারিংটা ফ্রি, অর্থাৎ রিপেয়ারিং করতে যে খরচটা হয় সেটা আমাদের টোটালি দেওয়া লাগবে না দশ বছর এই মানে ক্যাটালগ থেকে যদি আপনারা করেন সেক্ষেত্রে।
দশ বছর। আচ্ছা
আর দেখা যাচ্ছে আপনাদের বাজেট মানে অবশ্যই বলবেন, এবং দেখা যাচ্ছে কমের মধ্যেও আছে বেশির মধ্যেও আছে, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্টই আছে। এখন আপনার ডিমান্ড যেভাবে আপনি কিন্তু সেভাবে কাজগুলো করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এছাড়া আরো যদি বিস্তারিত জানতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। তো দর্শক, ভিডিওটি আমরা যদি বেশি আর কথা না বলি, এখানে ভাইয়ের সাথে কথা বলে একটু আলোচনা শেষ করতে চাই। তো ভাই এইটার বিষয়ে জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি,
আর এছাড়া সরাসরি যারা অফিস ভিজিট করতে চাচ্ছে অফিসের অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হলো তেত্রিশ বাই এক বাংলা মোটর ঢাকা। আর আমাদের বিডি স্ক্রিনের যে নাম্বার আছে এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।